ওম বিম তিন ফট, ওম বিম তিন ফট।
আমি হলাম আমি হলাম আমি বলবো না তোদেরকে, বলে কি বাবা, বলবো না, বলবো না।
বল, তুই বল, বলতে হবে না, বল।
তোরা কি করে নিবি আমার? বলবো না।
জলে বল।
আজ থেকে পাঁচ বছর আগে কলেজে সময় আমি যখন কলেজে পড়তাম তখন আমার একটা বান্ধবী ছিল, আর কলেজ লাইফে আমি রাজকে খুব ভালোবাসতাম। তা সেই
বোর্ডে রুটিনটা লিখে দিচ্ছি, তোমরা দেখে নাও।
এই রুটিনটা লেখা হয়ে যাবে, তুই কলেজ ছুটি হবে তখন আমরা পার্কে যাব। হ্যাঁ, রাজ আসবে।
ঠিক আছে।
পাঁচে মে পরীক্ষা, আমি তো ফুল পেরে যাবো, আমার মুখস্থ।
সাইলেন্স। আমিও পেরে যাবো, কারণ আমি sorry sir, Sorry sir.
এই off sir, sorry sorry sorry. আজকের মতো লেখা কমপ্লিট, ছুটি আজকে, কালকে আসবে।
ঠিক আছে স্যার, এই নিন খাতা।
জিমিকে ওখানে ওয়েট করতে বললাম, এখন পাঁচটার সময় ওয়েট করতে বলেছি, সাড়ে পাঁচটা বেজে গেল। দেখি যায় কি করছে।
এই তুই তো কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছিস, কখন আসবে তোর রাজ?
না না দাঁড়া, ওয়েট কর, চলে আসবি।
তুই থাক, আমি তো গেলাম।
না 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 দাঁড়া,
আজকে অনেক লেট হয়ে গেল,
তোমরা কথা বলো, আমি একটু ওইদিকে গিয়ে বসছি।
না না থাক থাক।
না আমি
এই আসার টাইম হলো?
আজকের দেরি হয়ে গেছে,
রোজ রোজ তো আমিই দাঁড়িয়ে থাকি।
আর হবে না।
রোজ রোজ কি এরকমই অপেক্ষা করতে হবে?
এরকম অপেক্ষা না করতে হলে আমার বাড়ি চলো।
তোমার বাড়ি গেলে তো অন্যভাবে যেতে হবে।
তাহলে চলো আজকে বিয়ে করে নি।
না না, আগে বাড়ির লোককে জানাই তারপরে।
তাহলে কালকে রেডি থাকো, কালকে আমরা বিয়ে করবো।
ঠিক আছে, তোরা তোদের বিয়ে আমি ভাঙছি। এই রাজ তোকে খুব ভালোবাসে বল।
হ্যাঁ সত্যি, ওর মতো ছেলেই হয়। এই কাল কি মজা।
আচ্ছা তুই একটু দাঁড়া, আমি আসছি।
ঠিক আছে যাও, কাল আমাদের বিয়ে হবে, কি আনন্দ।
না বাঁচা। এবার আমার আর রাজের রাস্তা ফাঁকা।
বলো।
কি হয়েছে রে?
মরে গেছে।
এটা তো রিমি। যাই রিমি মাকে ডেকে নিয়ে আয়। তোমার মেয়ে মারা গেছে।
কি বললি? চল চল দেখি না।
কি হয়েছে? ওরে মা, কি হয়েছে? রাজকে বলি যা। বাড়িতে আছিস? হ্যাঁ, বলছি রিমি মারা গেছে। দেখে আসি রাজ কি করছে, কিছু তো খায় না। ওই তো রাজ। এ রাজ, এ রাজ, দুষ্ট করিস না। কি হয়েছে কি তোর? দাঁড়া, ওই তো আইসা। ও রাজ রে, এদিকে তো। বলছি রাজকে তুমি বুঝাও, খায় না কিছু করে না। চলো এখানে আছে।
কি হয়েছে রাজ তোমার?
কিছু হয়নি,
কিছু হয়নি বললে হবে? তুমি কিছু খাও না বল বলছি।
তুমি যাও তো।
শোনো না,
কোথায় গেল দেখে আসি। মা, আমার ছেলেকে এত বোঝা কিছু বলে মা, তুমি একটু বুঝিও।
হুম, আমরা বুঝাবো, ঠিক আছে।
কিছু না খেলে হবে? খেয়ে নাও।
মা, আমার ছেলেকে তুমি বিয়ে করে নাও।
ঠিক আছে, আর মারবো না, কিছু খেয়ে।
মা, যেটা বললাম ওটাই করো তুমি।
ঠিক আছে মা, কিছু খেয়ে নাও, না খেলে হবে? ওঠো।
চলো কিছু খেয়ে নেব। শেষ পর্যন্ত হলো, আমি শান্তি পেলাম। এই রাজ, দুঃখ করে লাভ নেই, রিমি রিমি যা হয়ে গেছে হয়ে গেছে, এবার আমরা হ্যাপি থাকবো।
ঠিক আছে। রাজ, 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 শুনতে পাচ্ছি না কেন? শুনতে পাচ্ছি না কেন?
আইসি, আমার মনে হচ্ছে রিমি আমার পাশে আছে।
কই না তো, এটা মনে হয় তোমার মনের ভুল, রিমি তো সুসাইড করেছে।
ও যাই, গ্রামে যাই।
হ্যাঁ চলো, অনেকদিন তো গ্রামটা ঘোরা হয়নি।
তোদেরকে আমি ছাড়বো না। যে রাজ যেখানে আমিও সেখানে। তোদের আগে আমি গ্রামে যাচ্ছি। আইসি, তোকে আমি দেখছি। আমার যখন রাজ হলো না, আমি কারোর হতে দেব না। রাজ শুধু আমার। আইসি, আমি তোকে দেখছি, তুই এত বড় শত্রুতা করতে পারলে আমার সঙ্গে। আমি তোকে নিজের বোনের মতন ভালোবাসি, তোকে দেখছি আমি।
চল ওই ঘরে কে আছে দেখবো আজকে।
ওইখানে যেও না, ওখানে দিনের বেলায় মানুষ যেতে ভয় পায়, ওখানে ভূত আছে।
কেন? ভূত ভূত কিছু হয় না, আমরা যাবো।
এ কে আয় এইখানে আয়, আসছি না কেন?
এই তোরা কেউ কথা বলেছিস?
আয় আয় রে, কে এখানে? আসো। পালিয়ে গেছে।
ওখান থেকে ঘুরে আসি।
খাবো।
কি ব্যাপার, কিসের কান্নার আওয়াজ হচ্ছে? যাই তো গিয়ে দেখি।
कौन है? कौन है? कौन है?
আমি এটা করতে চাইনি, আমি এটাকে করতে চাইনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
এই ভুলের কোনো ক্ষমা হয় না।
তুমি যা বলবে আমি তাই করবো, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা, ওকে ক্ষমা করে দিও, আমি চলে যাচ্ছি। সংসার করছিল, লাস্টের বেলায় আমাকেই বন্দি করে দিল। আমি চলে যাচ্ছি, তোরা ভালোভাবে থাকিস। আমার মুখটা চাই।
তোকে আমি মুক্ত করে দিচ্ছি।